আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের কম্পিউটার অনেকদিন কাজ করার পরে দেখা যায় যে কম্পিউটারটা স্লো হয়ে যায়। কিভাবে এই কম্পিউটারটাকে ফাস্ট করা যায় তিনটে স্টেপের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, খুব সহজভাবে তিনটা স্টেপের মাধ্যমে দেখাবো। চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। আমরা কম্পিউটারের সার্চ অপশনে আমরা লিখব রান। সার্চ অপশনে আমরা রান লিখব, RUN, run লিখে উপরের রানটাকে এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার সাথে সাথে এরকম একটা ফোল্ডার চলে আসবে। ফোল্ডারে আমরা কি লিখব? Percent temp percent, TEMP, temp percent লিখে আমরা ওকে দিয়ে দেব। আপনাদের যে কোনো মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ওকে দেওয়ার পরে অনেকগুলি ফাইল চলে আসবে, যে ফাইলগুলি অপ্রয়োজনীয়, অর্থাৎ কম্পিউটার এগুলিকে কিপ করে রেখেছে। আমরা হয়তো এগুলিকে অনেক সময় ডিলিট করে দিয়েছি, বাট কম্পিউটার ব্রেনে কিপ করে রেখেছে। আমরা এগুলিকে ডিলিট করে দেব। সবগুলিকে সিলেক্ট করে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে সবগুলিকে ডিলিট করে দেব। দু একটা ফাইল আপনার ডিলিট নাও হতে পারে, অসুবিধা নেই, যেগুলি ডিলিট হয় হয় না রেখে দেবেন, ঠিক আছে? ওকে, দেখুন কয়েকটা ফাইল কিন্তু ডিলিট হচ্ছে না। সো কয়েকটা ফাইল হয়তো নাও হতে পারে, এটা আরেকটা সিস্টেমে এগুলিকে ডিলিট করতে হবে। আমরা ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে আবার সার্চ অপশনে চলে আসবো। সার্চ অপশনে এসে আমরা আবার রানে ক্লিক করব। রান, RUN, run লিখে এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করে যে ফাঁকা জায়গাটা থাকবে, এটা এখানে যেখানে আগে পার্সেন্ট টেম পার্সেন্ট লিখেছিলাম, এখানে লিখবো আমরা PREFETCH, এটা লিখব। লিখে এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার পরে দেখবেন অনেকগুলি ফাইল আপনার এখানে জমে আছে। এই ফাইলগুলি কম্পিউটারটাকে স্লো করে দিচ্ছে। সো এই সমস্ত ফাইলগুলিকে সিলেক্ট করে আপনি ডিলিট করে দেবেন। আপনি কিবোর্ড দিয়েও সিলেক্ট করতে পারেন অথবা মাউস দিয়েও সিলেক্ট করতে পারেন। সবগুলি একসাথে সিলেক্ট করে ডিলিট ক্লিক করে ডিলিট করে দিলাম, ঠিক আছে? আমরা দুটো স্টেপ কমপ্লিট করলাম। এখন আমরা যাব থার্ড স্টেপে। আপনাদের যে কোনো মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। থার্ড, আমরা এটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করে আমরা চলে যাব থার্ড স্টেপে। থার্ড স্টেপে আমরা লিখব ডিস্ক ক্যাম্প। ওকে, এই যে দেখুন DISK লিখে এন্টার চাপ দিলেই চলে আসবে। এখানে যে ডিস্কগুলি আছে, আমরা যে C drive, E drive, F drive, যে ড্রাইভগুলি আছে প্রত্যেকটা ড্রাইভ আমাদের একটা একটা করে ক্লিন করতে হবে। একটা ড্রাইভ সিলেক্ট করে আমি দেখাবো, আর বাকি ড্রাইভগুলি আপনারা যেভাবে আমি দেখিয়েছি এভাবে করে নেবেন। এখন এই লাইন, এই পেজটা আসার পরে প্রত্যেকটাকেই টিক মার্ক করতে হবে আপনাকে। টিক মার্ক ছাড়া কখনোই ওকে চাপ দেওয়া যাবে না, টিক মার্ক ছাড়া চাপ দিবেন না। প্রত্যেকটাকে টিক দিয়ে দিবেন, প্রত্যেকটা ফোল্ডারকে আপনি টিক মার্ক করবেন। টিক মার্ক করলে এখানে আপনার কোনো ফাইল, আপনার কোনো ফোল্ডার ডিলিট হবে না, কোনো ভয় নেই। টিক মার্ক করে ওকে করবেন, পার্মানেন্ট কোনো ফোল্ডার অথবা কোনো ফাইল ডিলিট হবে না। তো আমরা ডিলিট ফাইল, এখানে একটা ওয়ার্নিং দিবে, ভয়ের কিছু নেই। ওয়ার্নিংটা আসলে যে ফাইলগুলি জ্যাম করে আছে কম্পিউটারগুলিতে, সে ফাইলগুলির জন্য ওয়ার্নিংটা দিয়েছে। পার্মানেন্টলি কোনো ফাইল অথবা ফোল্ডার আপনাকে ডিলিট করবে না। তো আমরা ওকে করে দিলাম। এভাবে তিনটা ড্রাইভই আপনাকে ক্লিন করতে হবে, সি ড্রাইভ, ই ড্রাইভ অথবা এফ ড্রাইভ ক্লিন করতে হবে। ক্লিন করে আমরা কম্পিউটারটাকে রিস্টার্ট দেব। সো আমাদের কাজ কমপ্লিট। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।